আবহাওয়া যেহেতু পরিবর্তন হচ্ছে, সবারই কম বেশি ঠান্ডা কাশি হচ্ছে, তো এরকম মশলা চা বানিয়ে রেখে দিতে পারেন, গরম করে করে একটু পর পর খাবেন। আমরাও সেটা করেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আশা করব যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন পুরোটা দেখবেন, দেখার চেষ্টা করবেন, দেখলে আমার ভালো লাগবে এই আর কি। তো এই যে দেখেন এতগুলো বাজার, এগুলো হচ্ছে বৌমনি নিয়ে এসেছে। কোথা থেকে? বৌমনির ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে পাঠাইছে দুই জায়গা করে, তার মেয়ের জন্য একটা, আবার মেয়ের ননদের জন্য আলাদা করে পাঠাইছে। মানে এই আর কি সব। এগুলো হচ্ছে ভালোবাসা, আসলে মা বাবার ভালোবাসা থাকে, সবাইকে দেয়। মানে মেয়ে গিয়েছে, মেয়েকে কিছু দিয়ে দিয়েছে, এই আর কি। এত বাজার নিয়ে এসছে। এদিকে আব্বু আবার রাত্রে মানে সেম বাজারগুলোই করে নিয়ে আসছে আবার এত করে। মানে আমি পরে রাত্রে গুছাইতে গেছি, বৌমনি ঠান্ডার মধ্যে এসে শুয়েছিল, আমি একটু গুছাইতে গেছি। আমি বলতেছি সব কিছু ডবল ডবল, মানে আমি বলতেছি এত কেন? তো আব্বু বলতেছে এইগুলো কেন নিয়ে আসছে, পরে একটু বলতেছে কেন এগুলো আনার দরকার, এগুলো কেন? তো বলতেছে না আমার আব্বু দেয় নাই, আমার ওই মানে আমার ভাইয়ের শ্বশুর সে পাঠাইছে তার দুই মেয়ে, মানে তার নিজের মেয়ের জন্য আবার মেয়ের ননদের জন্য, এই জন্য আমি কী করবো নিয়ে আসতে বাধ্য হয়েছি, এই জন্য আর কি। তো আব্বু তো জানতো না, আব্বু আবার সব কিছু নিয়ে বাজার সন্ধ্যাবেলা নিয়ে চলে আসছে। তো আজকের ভিডিওটা আসলে আমি করতেই ইচ্ছা করে না আমার, আমি জানি না মানে ফোন নিয়ে ক্যামেরা অন করতে ইচ্ছা করে না। তবুও যখন একদম দায় সারা পিঠ ঠেকে যায় দেয়ালে, তখন আমি ভিডিওটা করা শুরু করছি। আজ কয়েকদিন এটাই হচ্ছে। তো এরকমই আমার ভিডিও শেষ, স্টকে নেই, দিতে তো হবে তাই না? তা না হলে তো রিচ তো এমনিতেই লাল বাতি জ্বলে আছে, আরও একদম কত রং বেরঙের বাতি জ্বলবে না, ওই যে লাল লাল তো আছে, তারপরে হচ্ছে সিঁদুরে লাল, মেরুন লালের সব জ্বলে যাবে বোধহয়। তো সন্ধ্যাবেলা হচ্ছে বাসায় একটু গেস্ট আসছিল, একটু দেরি হয়ে গেছে, নামাজ পড়ে আম্মুর ছাদে যাইতে একটু দেরি হচ্ছিল, আবার এদিকে মুরগি দেখবে, পাখি দেখবে, আবার গাছে পানি। তো আমি বললাম আচ্ছা আমি নামাজ পড়ে গাছে পানি দিতে যাচ্ছি, তুমি মুরগি দেখতে লাগো এইদিকে, তোমার সন্ধ্যা হয়ে গেছে বেশি, আগে আজকে দেয়া হয়নি, বাসায় গেস্ট ছিল তো আম্মু বিকালবেলায় দিয়ে তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করে ছাদ থেকে, বাট হয়নি। তো আমি ছাদে গিয়েছিলাম, কি সুন্দর চাঁদ উঠেছে, ওটা একটু দেখলাম, পরে গাছে পানি দিলাম। এত তার ওভাবে এক হাতে ক্যামেরা ধরে এত পানি দিয়ে দেখানো যায় না, আপনারা তো খেয়াল করেছেন। আলহামদুলিল্লাহ অনেক গাছই আছে আমাদের ছাদে, সব গাছে শুধু মরিচ গাছ বাদে সব গাছে পানি দিলাম। তো একটু একটু করে ভিডিও করলাম। আর ওই যে পিঠাও বোধহয় দেখেছেন আপনারা, তাই না? পিঠাও নিয়ে এসেছে, ভাপা পিঠা এবং কুশলি পিঠা, তো অনেকগুলো পিঠা। তো বললাম যে রাত্রে আর কেউ রুটি টুটি কিছু ভাত টাত কিছু খাবে না, তো ওই পিঠাই খাবে। তো কিন্তু আবার সবারই ঝাল খেতে ইচ্ছা করে, ভাইয়াকে চানাচুর আনতে বলা হয়েছে, চানাচুর আনে নেই, হ্যাঁ নুডলস নিয়ে আসা বলছিল, নুডলস নিয়ে আসছে। পরে আবার সবাই বললো যে না নুডলস খাবো না, একটু মুড়ি মাখাই খাবো। তো টমেটো দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে একটু মুড়ি মাখায় দিলাম, সবাই মিলে একটু ওই ঝালমুখ করা আর কি, মিষ্টি খেয়েছে তো সবার এটাই, সবাই হচ্ছে ঝাল খাওয়ার পরে মিষ্টি খায়, আর আমি বিশেষ করে এটা করি, মানে আগে মিষ্টি খেয়ে নেই পরে ঝাল খাই। মাঝখানে তো মানে মিষ্টি আমার একদম ভালো লাগতো না কিছু, মানে অনেক দিন আগে। এখন আবার দেখি না, আমার মিষ্টি ভালোই লাগে, মিষ্টি ভালোই খাচ্ছি, একটু বেশি খাওয়া হয়ে গেছে। লাস্ট কিছুদিন আমি যা মিষ্টি খাইছি, মানে আমাদের বাসায় এত মিষ্টি ছিল আর আমি যা খাইছি যা বলার মতো না। মানে একটু একটু করে হলেও আমি খাইছি, একবারে না খেলেও একটু একটু করে তো আমি খাচ্ছি। তো এই যে দেখেন মুড়ি মাখানো প্রায় শেষের দিকে, দেখেন লাল রঙের মুড়ি। এই মুড়িটা আমার প্রথমে দেখে আমার একদম ভালো লাগতেছিল না, কি মুড়ি আনছে কি মুড়ি আনছে। পরে খাওয়ার পর দেখি না, খুবই টেস্ট এই মুড়িটা। মানে আমি আসলে মুড়ি কীভাবে কী করা তো বলতে পারবো না, বাট এই মুড়িটা অনেক মজা। সাদা মুড়ির থেকে এই মুড়িটা খেতে অনেক মজা লাগে। তো এই তো আজকে কি ভিডিও করবো বললাম না, ভিডিও করতে ভালো লাগে না। আচ্ছা, আমার মতন কার কার হয় এরকম বলেন তো? প্রতিদিন তিনটা রিলস আবার বড় ভিডিও একটা দিতে খুব বোর লাগে। আর পরে যে খাওয়া দাওয়া শেষ করে অনেক দিন পর ভাবলাম একটু রূপচর্চা করি, একটু উপটান নিলাম। আর এই যে গ্রিন টি সেই আজ 4-5 দিন হয়ে গেছে রেখে দিয়েছিলাম যে একটু চোখে নিব, সেগুলো শুকায় গেছে, একটু হালকা পানি দিয়ে আবার ফ্রিজে রেখে সেটা একটু নিলাম। তারপরে হচ্ছে রাতে ক্রিম একটু অলিভ অয়েলের সাথে আমি মেখে নেই, যেহেতু ড্রাই স্কিন, আর একটু লোশন দিয়ে পরে এই যে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। আসলে কি করব, ভিডিও কি দিব, এই করে করে একটু ব্লগ বানাইলাম আর কি।